আপনি কি জানেন স্ট্রোক অনেক সময় বাথরুমেই হয়? সকালে ঘুম থেকে উঠে টয়লেটে গিয়ে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেলেন, এমন ঘটনা আপনি হয়তো শুনেছেন। কিন্তু কেন এমন হয়? বাথরুমে তো আমাদের সবচেয়ে ব্যক্তিগত ও নিরিবিলি জায়গা, তাহলে কেন এটা এত বিপজ্জনক হয়ে ওঠে? আজকে জানবো এর পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা ও বাঁচার উপায়। তার আগে আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। স্ট্রোক নামক রোগটা আমরা প্রায় সবাই জানি, কিন্তু কেন হয় এই স্ট্রোক, কিভাবে হয়? মস্তিষ্কে রক্ত সরবরাহ ব্যাহত হলে স্ট্রোক হয়। কারণ হলো রক্তনালীর ব্লক বা ইসকেমিক স্ট্রোক এবং রক্তনালী ফেটে যাওয়া বা হার্বোজেনিক স্ট্রোক। রক্তচাপের ওঠানামা এর সবথেকে বড় কারণ। কেন বাথরুমে স্ট্রোক বেশি হয় জানেন? এর প্রথম কারণ হচ্ছে রক্তচাপের হঠাৎ পরিবর্তন। হঠাৎ বসে পড়া বা দাঁড়ালে রক্তচাপ পড়ে যায়। আবার প্রস্রাব বা মলত্যাগ করতে বেশি চাপ দিলে রক্তচাপ হঠাৎ বেড়ে যায়, এর ফলে আমাদের স্ট্রোক হয়। নেক্সট, অতিরিক্ত চাপ দেওয়া। যেমন যদি আপনার কনস্টিপেশন থাকে, মলত্যাগের সময় জোর দিলে Valsalva maneuver হয়, রক্তচাপ ও হৃদস্পন্দনের সমস্যা, হার্ট অ্যাটাক বা স্ট্রোক হতে পারে। নেক্সট, ঘুম থেকে উঠেই যদি টয়লেট যাওয়ার অভ্যাস থাকে। ঘুম থেকে যখন আমরা উঠি তখন আমাদের রক্তচাপ স্বাভাবিকের নিচে থাকে। হঠাৎ দাঁড়িয়ে টয়লেটে গিয়ে মলত্যাগে চাপ দিলে ঝুঁকি দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। বাথরুমে স্ট্রোক হওয়ার সম্ভাবনা কাদের বেশি জানেন? যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্টের অসুখ আছে তাদের। পঞ্চাশ বছরের বেশি মানুষদের এই স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া যারা সকালে জল শূন্য থাকেন, জল না খেয়ে থাকেন এবং যাদের ঘন ঘন কোষ্ঠকাঠিন্য হয়, তাদেরও এই স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বাথরুমে স্ট্রোকের ঝুঁকি কমাতে কি করবেন? ধীরে ধীরে ঘুম থেকে উঠুন, মলত্যাগে অতিরিক্ত চাপ দেবেন না, ফাইবারযুক্ত খাবার খান, পর্যাপ্ত মাত্রায় জল পান করুন, বয়স্করা বাথরুমে হ্যান্ডেল ব্যবহার করুন, চিকিৎসকের পরামর্শে ওষুধ চালু রাখুন। আমরা বাথরুমকে নিরাপদ ভাবি, কিন্তু শরীরের কিছু স্বাভাবিক প্রক্রিয়াই কখনো কখনো বিপদ ডেকে আনে। সচেতন থাকলে এই বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি কি এসব তথ্য আগে জানতেন? আর হ্যাঁ, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করে দিন।